আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো আলহামদুলিল্লাহ আমাদের একটা কাগজে লেবু গাছে যে এত পরিমাণে লেবু ধরছে, এটা আজ আমি আপনাদের সাথে একটু শেয়ার করব যে কতটা পরিমাণে লেবু আল্লাহর রহমতে আমাদের এই গাছটাতে ধরছে, অজস্র পরিমাণে লেবু। আল্লাহ চাইলে সবই পারেন, কি না পারেন মহান আল্লাহ তাআলা। দেখেন যে প্রত্যেকটা ডালে ডালে, প্রত্যেকটা আগায় আগায় এত পরিমাণে কাগজের লেবু। আর লেবুটা কিন্তু কম বেশি কিন্তু সবারই লাগে। তো আমরা কিন্তু এই লেবুটাকে কাগজের লেবু বলি, অর্থাৎ ভাতে খাই যেটা, গন্ধরাজ লেবু না কিন্তু কাগজের লেবু। তো আপনারা এই লেবুটাকে কি বলেন? আমাদের এলাকাতে আমাদের আঞ্চলিক ভাষাতে এটা আমরা কাগজের লেবুই বলি। তো এই যে যে আল্লাহর রহমতে যে লেবুগুলো ধরছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর লেবু ধরছে এবং অনেক বড় বড় ধরছে। পুরা গাছটা যদি ঘুরে দেখি আমরা, তাহলেই বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা কত লেবু দিয়েছে, কত পরিমাণে লেবু ধরছে এই গাছটাতে, কল্পনার বাইরে। এখান থেকে কিন্তু অজস্র পরিমাণে লেবু আমরা ছিঁড়ে খেয়েছি। আর এই যে যে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু অজস্র পরিমাণে আছে। তবে হ্যাঁ, এই লেবু গাছটা কিন্তু বারো মাসি। উপর আল্লাহর রহমতে সমস্ত গাছের লেবু ফুরিয়ে গেলেও কিন্তু এই গাছটার লেবু কখনোই ফুরায় না। তো দেখেন যে এত পরিমাণে লেবু, এত পরিমাণে যে আমার এত ভালো লাগতেছে যে আল্লাহ তাআলা এই গাছটাতে এত পরিমাণে লেবু দিয়েছে। আর এই লেবুগুলার কিন্তু দেখেন আমি যতটুকু ফোন ক্যামেরাতে আসছে ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই লেবু কিন্তু সবসময়ের জন্য মানুষের জন্য যেমনটা উপকার, তেমন ঠিক কিন্তু হাঁস বা মুরগি পালন করতে গেলে সেক্ষেত্রেও কিন্তু অনেকটা জরুরি এই লেবু। মানুষের যেমন প্রতিনিয়ত খাদ্য তালিকায় লেবু থাকা উচিত, ঠিক তেমনই হাঁস মুরগির বাচ্চা যখন ফুটে তখন কিন্তু তাদের পরপর তিন থেকে পাঁচ দিন এই লেবু খাওয়ানো উচিত। তো এই দেখেন যে প্রত্যেকটা ডালেই প্রত্যেকটা ডালেই এত পরিমাণে লেবু আল্লাহর রহমতে। তো লেবুগুলা কিন্তু আমরা আল্লাহর রহমতে সবসময়ের জন্যই থাকে। আর যেহেতু আমার খামারে হাঁস মুরগির বাচ্চাগুলা কম বেশি প্রতি মাসেই ফুটতেই থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই লেবুগুলা অনেক কাজে আসে। আর এটা ছাড়াও আমার যে প্রতিনিয়ত আমাদের যে খাদ্য তালিকায় সেটা সেখানেও কিন্তু লেবু রাখা হয়। কারণ লেবুর যে কত পরিমাণ গুণাগুণ সেটা আর না বলি, কারণ এটা আপনারা সবাই জানেন যে লেবুতে কতটা পরিমাণে গুণাগুণ আছে, পুষ্টিগুণ আছে। আর লেবুর জন্য কিন্তু যাদের বিভিন্ন ধরনের সমস্যাকে ভিটামিন সি বা দাঁতের বা সমস্যা বা অন্যান্য যে সকল সমস্যা আছে বা যারা ক্যান্সার রুগী এদের জন্য বা ডায়াবেটিস, এদের জন্য কিন্তু লেবুটা অনেক প্রযোজ্য। আর এছাড়াও সাধারণ মানুষের জন্যও কিন্তু লেবুটা খুবই প্রয়োজন। আর এত সুন্দরভাবে এই লেবুগুলা ধরছে আল্লাহর রহমতে, দেখেন যে একদম মাটি থেকে শুরু করছে ডালটা, যে একটা ডাল দেখেন নিচে পড়ে আছে, একদম শুয়ে আছে নিচেতে, তারপরেও দেখেন সেখানটাতেও কত লেবু ধরছে উপর আল্লাহর রহমতে। প্রত্যেকটা ডালেই কিন্তু অজস্র পরিমাণে লেবু।
এখান থেকে কিন্তু লেবু বারো মাস কালে আমাদের খাওয়া হয়। এছাড়াও যাদের প্রয়োজন তারাও কিন্তু এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খায়। যদিও গ্রামের একটা জিনিস খুব ভালো লাগে যে একজন আর থাকলে কিন্তু আর পাঁচজন খেতে পারে, এই দিকটা অনেকটা ভালো লাগে। কিন্তু শহরে তো আর এরকম হবে না, কিন্তু শহরে কিনেই খেতে হবে। আর গ্রামে বাস বসবাস করলে আর যাই হোক নিজে দুইটা লাগিয়ে খাওয়া যায় বা অন্য কেউ মন চাইলে দুইটা দেয়া যায়।